উদ্যোক্তাদেরকে নিয়ে এই এত বড় পরিসরে কাজগুলা করা। আর এখানে কিন্তু প্রত্যেকে এক একজন নারী উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তারাই কিন্তু কাজগুলা করছে তাদেরকে তাদের জায়গা থেকে আরও উপরে নিয়ে আসার জন্য এই এই বিশাল আয়োজন। তো আমরা এখানে সময় স্বল্পতা আছে কিছু, এই কারণে আপনাদেরকে আমরা আজকে কম দেখাতে পারবো।
Already announced.
একটা উদ্যোগ যেখানে ফ্রি অফ কস্টে কিন্তু তাদেরকে স্টল দেওয়া হয়েছে এবং শুধুমাত্র তাদেরকে সারা বিশ্বের কাছে হাইলাইট করার জন্য, তারা যে আসলে নক্ষত্র এটা দেখানোর জন্য। সো আমরা এখন আছি মৃৎ শিল্প, অর্থাৎ আমাদের দেশের মাটির শিল্পগুলো নিয়ে যারা কাজ করছে এরকম একটা স্টলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
কতদিন ধরে কাজ করা হচ্ছে?
আহ, এই প্রফেশনে হচ্ছে চার বছর ধরে হচ্ছে আমরা কাজ করতেছি। মাটির ডিনার সেটগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশ এবং হচ্ছে দেশের বাইরেও আপনার এগুলো পাঠিয়ে পাঠিয়ে থাকতেছি।
আপনাদের কি কোনো শোরুম আছে?
হ্যাঁ, শোরুম নেই, অনলাইন পেজ আছে যেটার নাম হচ্ছে মাটির বাহার।
অনলাইনে পেজের নামটা কি?
মাটির বাহার।
মাটির বাহার। আর আপনারা এগুলা নর্মালি কি ঢাকাতেই তৈরি করছেন?
না না, এগুলো হচ্ছে আমরা কারখানা থেকে নিয়ে আসি।
কারখানা থেকে নিয়ে আসেন। তো কত টাকা থেকে স্টার্ট হচ্ছে পণ্য
এটা তো হচ্ছে আপনার একশো টাকা থেকে স্টার্ট হচ্ছে।
আর হাইয়েস্ট?
হায়েস্ট হচ্ছে আপনার ডিনার সেটের উপরে ডিপেন্ড করে যে আপনার দশ হাজার পনেরো হাজার টাকাও পর্যন্ত আছে। ওইটা হচ্ছে
একশো টাকার পণ্য কোনটা থাকছে একটু দেখাবেন? এটা একশো টাকা। আর একটা প্লেটের দাম কত থাকছে? এই যে দুশো টাকা।
এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
সো মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে।
জি, রিজনেবল প্রাইস।
আপনাদের একটা কার্ড দিবেন যদি থাকে, আছে কি?
আপু, আমাদের এখন ভিজিটিং কার্ডটা নেই।
এক ওকে। সো আপুদের পেজের নাম কিন্তু মাটির বাহার, পোড়া মাটির মিষ্টি গন্ধ ওনাদের স্লোগান।
হচ্ছে মাটির বাহার।
Thank you.
জি আপু, ওকে, আপনাকে ধন্যবাদ।